লাইটের নিচে বসে বসে আল্লাহর কালাম তেলাওয়াত করে। সুলতান মাহমুদ গজনবী বাচ্চাকে বললেন, "এ বাচ্চা, তোমার বাসা কোথায়, নাম কি? কেন গভীর রাতে আল্লাহর কালাম এই লাইটের নিচে বসে তেলাওয়াত করো?" নাবালেক মাসুম বাচ্চা তলিবুল ইলমটা ডেকে বলে, "আয় সুলতান মাহমুদ, আমার বাবা নাই, আমি এতিম সন্তান। মার গর্ভে যখন ছিলাম, আমার বাবা মাকে ওসিয়ত করেছিলেন, বাচ্চাটা যদি ছেলে সন্তান হয় যেন মাদ্রাসায় পড়ায়, কোরআনের হাফেজ বানায়। আমি যখন দুনিয়াতে আসলাম, কথা বলা শুরু করলাম, আমার মা আমাকে বাবার ওসিয়ত পূরণ করণার্থে মাদ্রাসায় ভর্তি করলেন। কেমন কপাল, আজও পর্যন্ত মা মাদ্রাসার ভর্তি ফির টাকাটা দিতে পারে নাই। রাতের অন্ধকারে আল্লাহর কোরআন তেলাওয়াত করতে বড্ড মজা পায়। হারিকেন কিনে দেওয়ার মতো মার কাছে টাকা নাই। পুষ মাসের শীতের মধ্যে কনকনি কাঁপি, জ্যাকেট কিনে দেওয়ার মতো টাকা নাই। বাচ্চাটার কথাগুলো সুলতান মাহমুদের দিলের মধ্যে আঘাত লেগেছে। বাচ্চাটাকে কপালের মধ্যে চুমু দিয়ে ঘোড়ার উপর উঠাইয়া সিংহাসনে নিয়ে বসাইলেন। খাতা কলম হাতে নিয়ে বললেন, "এই নাবালেক তলিবুল ইলম, তোর কি সমস্যা বল।" একটা একটা করে সমস্যাগুলো লিখলেন আর পাশে দিয়ে টাকার অঙ্ক লেখে একজন মন্ত্রীকে ডেকে বললেন, "নাবালেক মাসুম তলিবুল ইলমকে তার মাদ্রাসায় পৌঁছে দিয়ে আয়।" মন্ত্রী যখন নাবালেক মাসুমকে নিয়ে মাদ্রাসার দিকে রওনা দিলেন, পিছন থেকে সুলতান মাহমুদ ডাক দিলেন, "এ মন্ত্রী দাঁড়া, আমার দুইটা বোঝা পরামর্শ আছে এই নাবালেক মাসুমের সঙ্গে।" নাবালেক মাসুমকে ডেকে ডেকে বলে, "এ নাবালেক মাসুম, 12 বছর যাবত আমি তাহাজ্জুদ পড়ে দোয়া করি, আল্লাহর কাছে দুইটা আশা আছে, আমার এই দুইটা আশা আল্লাহ পূরণ করে না। ফরজ পড়ে দোয়া করি, আল্লাহ কবুল করে না, নওয়াফিল পড়ে দোয়া করি, আল্লাহ কবুল করে না, চাশত এশরাক সালাতুল হাজত পড়ে দোয়া করি, এমনকি এই 12 বছরের মধ্যে কোনোদিন তাহাজ্জুদ মিস করি নাই, আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ কবুল করে না। এ নাবালেক মাসুম, আমার দিল কয় তুমি যদি আল্লাহর কাছে একবার ফরিয়াদ করো, আমার 12 বছরের দুইটা আশা বুঝি আল্লাহ পূরণ করে দিবে।" সুলতান মাহমুদকে ডেকে বলে, "আপনার আশা দুইটা কি বলেন?" "না, বলা যাবে না, তুমি শুধু দোয়া করবা যেন আল্লাহ কবুল করে।" "না আঙ্কেল, আপনি বলেন, নাম ধরে দোয়া করলে আল্লাহ কবুল করবে।" বারবার পিড়াপিড়ি করার পর বলতেছে, "আমার 1 নাম্বার আশা হলো, যেই নবীকে সৃষ্টি না করলে আল্লাহ কুল কায়নাত সৃষ্টি করতো না, সেই নবীকে স্বপ্ন যোগে একবার দেখতে চাই। 2 নাম্বার আশা হলো, আসমানের নিচে জমিনের উপরে সবচাইতে ভালো মানুষ কে, তার পরিচয় যেন আল্লাহ আমাকে দিয়ে দেন। আমি তার সেবা যত্ন করে মালিককে খুশি করতে চাই। আশা দুইটা ভালো নাকি খারাপ? সুলতান মাহমুদ চলে গেলেন তার বাসায়, নাবালেক মাসুম চলে গেল মাদ্রাসায়। রাত যখন গভীর, সকল পশু পাখি যখন গভীর ঘুমের ঘোরে নিমজ্জিত, পাখিদের কিচিরমিচির যখন আওয়াজ নাই, ওই নাবালেক মাসুম ঘুম থেকে উঠে দুই রাকাত নামাজ পড়লেন। হাত দুইটা উপরে উঠাইয়া মালিককে ডেকে ডেকে বলে, মালিক, আমার বাবা নাই, আমি এতিম বাচ্চা। মা আমাকে মাদ্রাসায় ভর্তি করেছে, ভর্তি ফি দিতে পারে নাই। পৌষ মাসের শীতের মধ্যে কনকনে কাঁপি, জ্যাকেট কিনে দেওয়ার মতো টাকা নাই। হারিকেন কিনে দিবে, রাতের অন্ধকারে হারিকেনের আলোতে কোরআন তেলাওয়াত করব, হারিকেন কিনে দেওয়ার মতো মার কাছে টাকা নাই। আজকে আমার বাবা না থাকার কারণে বাবার অভাবগুলো যে আঙ্কেল পূরণ করে দিলেন, 12 বছর যাবত আঙ্কেলের দিলের মধ্যে দুইটা আশা আল্লাহ এই মুহূর্তেই তুমি পূরণ করে দাও। ইতিহাসবিদরা বলেন, নাবালেক মাসুম দোয়া করতে দেরি, আল্লাহর হাবিব সুলতান মাহমুদের সঙ্গে স্বপ্নে সাক্ষাৎ করতে দেরি করে নাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুলতান মাহমুদকে বলেন, আয় সুলতান মাহমুদ, তোর কি সমস্যা? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, 12 বছর ফরজ পড়ে নফল আওয়াবিন চাশত ইশরাক সালাতুল হাজত, এমনকি তাহাজ্জুদ পড়ে দোয়া করলাম, আপনি কেন সাক্ষাৎ করলেন না? আল্লাহর নবীর জবানটা বন্ধ, কোনো উত্তর দেয় না। সুলতান মাহমুদ কয়, বুঝেছি, আপনি প্রথম নাম্বার প্রশ্নের উত্তর দিতে চান না, রাজি না, না দেন আফসোস নাই। 2 নাম্বার প্রশ্নের উত্তরটা আপনি দিয়ে যান। আয় সুলতান মাহমুদ, তোর 2 নাম্বার প্রশ্নটা কি? আসমানের নিচে জমিনের উপরে শ্রেষ্ঠ মানুষ কে, আপনি তার পরিচয় দিয়ে দেন, আমি তার সেবা যত্ন করে মালিককে রাজি খুশি করতে চাই। আল্লাহর হাবিব বললেন, এ সুলতান মাহমুদ, আমি জানতাম দুনিয়ার জমিনে তুই বড্ড জ্ঞানী লোক, এখন দেখি তোর চাইতে বোকা কোনো লোক দুনিয়াতে নাই। আজ থেকে বহুদিন আগে আমি বলেছি, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, শ্রেষ্ঠ মানুষ আসমানের নিচে জমিনের উপরে সে, যে আল্লাহর কোরআন শিক্ষা করে এবং শিক্ষা দেয়। কথা কন ঠিক কিনা? ইতিহাসবিদরা বলেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এ সুলতান মাহমুদ, এখনো বুঝলি না, এখনো তোর বুঝে আসে নাই। 12 বছর দোয়া করলি, আমি নবী তোর সঙ্গে সাক্ষাৎ করলাম না। আওয়াবিন নফল এশরাক চাশত ফরজ তাহাজ্জুদ পড়ে দোয়া করলি, আমি নবী তোর সঙ্গে সাক্ষাৎ করি নাই। আজকে এমন এক নাবালেক মাসুম তালিবুল ইলমের হাজত পূরণ করে দেওয়ার কারণে তুই সুলতান মাহমুদের দোয়ার অপেক্ষা আমি করি নাই। ওই নাবালেক তালিবুল ইলমের চোখের পানির দোয়ায় আমি নবী তোর সঙ্গে সাক্ষাৎ করতে ব্যস্ত হয়ে গেছি। সেই ইতিহাসবিদরা বলেন, আজও পর্যন্ত সেই আল্লাহ আছে না নাই? আরো জোরে। আছে শব্দটা যারা বলবেন, আল্লাহকে প্রমাণ করবেন, আল্লাহ আছে না নাই? অবশ্যই আছে। ওই তালিবুল এলেমদের হাজত পূরণ করার জন্য যদি সুলতান মাহমুদের মনের আশা পূরণ হয়, আজও যদি কোনো ব্যক্তি তালিবুল এলেমদের হাজত পূরণ করে দেয়, এতিম গরিব অসহায় তালিবুল এলেমদের হাজত পূরণ করে দেয়, আমাদের ঘরের হাজতগুলো পূরণ করে দিতে পারেন একজন, তিনি কে? বিশ্বাস হয়? হুজুর, আমার ঘরে মেয়ে দুইটা, একটাকে বিবাহ দিয়েছি, আরেকটা বিবাহ যোগ্য, যোগ্য পাত্র না পাওয়ার কারণে পাত্রস্থ করতে পারি না। প্রথমে যে মেয়েটাকে বিবাহ দিয়েছিলাম, তার জামাই, তার স্বামী তাকে তালাক দিয়ে আবার আমার বাসায় পাঠিয়েছে। এরপরে হুজুর দুইটা ছেলে, একটাও মানুষ বানাইতে পারলাম না। হিরোইন খায়, গাঁজা খায়, ইয়াবা মদ ফেন্সিডিল খায়। ওই বাবা জানে তার মাথায় টেনশন কেমন। কথা কন। আপনি যদি আপনার ঘরে হন মেম্বার, আপনার বিবি হয় সেই ঘরে চেয়ারম্যান। আপনি যদি বিএ পাস করে থাকেন, আপনার বিবি সেই ঘরে ডাবল বিএ পাস করে বসে আছে। আপনি কথা বলেন আস্তে, বিবি কথা বলে জোরে, বিবি আপনার কথা শুনে না, এরকম আছে না নাই? আল্লাহর কসম, তালিবুল ইলমের হাজত পূরণ করে দেন, আপনার ঘরের বিবি সন্তানদেরকে হেফাজত করবেন, আপনার কথা মতো বাধ্য স্ত্রী, বাধ্য সন্তান বানিয়ে দিবেন তিনি কে? কারা কারা পারবেন নাবালেক তালিবুল ইলমের হাজত পূরণ করা? ইনশাআল্লাহ, একটু হাত দেখি, সকলেই পারবেন? আচ্ছা, কেউ কি আছেন বলেন তো দেখি যে হুজুর, নাবালেক তালিবুল ইলমদের হাজত পূরণ করার জন্য এখানে তো তালিবুল ইলমরা আছে, আমার তো বিপদ আপদের অভাব নাই, আমার বিবি কথা শুনে না, আমার সন্তান কথা শুনে।